আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন এখন আমি কোথায় দাঁড়িয়ে আছি। আমার পিছনেই পাহাড়, এইদিকে পাহাড়, পাহাড়ের মাঝখানেই সমতল জায়গাতেই ছাগল পালন করেন। তো ওনারা দীর্ঘ আঠাইশ বছর যাবৎ এই ছাগল পালন করেন মাশাআল্লাহ। আর এটা পড়েছে চট্টগ্রাম চন্দ্রপুর, এটা হচ্ছে আপনার একজাক্টটা পুকুর পাড় এর ঠিক পিছনেই। তো খুব সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছেন, বিটল ছাগল, তোতাপুরী ছাগল, জিব্বা তোতা, তারপরে খাসি রয়েছে। সব ধরনের ছাগল ওনারা পালন করেন। আর ওনারা অনেকটা খরচ কমে পালন করতে পারেন, কারণ হচ্ছে পর্যাপ্ত পাতা রয়েছে এখানে, যেহেতু পাহাড়ি এলাকা। তো এখান থেকে ছাগলও বিক্রি করবেন। তো চলুন সেই ছাগলগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভাইয়া, ভালো আছি।
মাশাআল্লাহ, খুব সুন্দর বিটল ছাগল দেখতে পাচ্ছি, ভরপুর গাভীন।
জি জি ভাইয়া, ভরপুর গাভিন। জি জি, বিশ পঁচিশ দিনের মধ্যে।
চারিদিকে তো পাহাড় দেখতে পাচ্ছি, কোথায় পালন করেন এগুলো?
জি জি, এই যে আমার এদিকে খামার আছে।
খামার আছে?
জি জি, আর এমনি সমস্যা হয় না এখানে, এমনি পাহাড়ি লতা পাতা এগুলা ওনারা পছন্দ করে বেশি।
আচ্ছা, এই পাহাড়ে গেলে কোনো সমস্যা হয় না? খায় শিয়াল নাই?
শিয়াল নাই এদিকে, নাই নাই, বাঘ নাই এখানে, মান
আচ্ছা আচ্ছা, বাঘও নাই? আচ্ছা, আপনাদের এখানে তো টাইগার পাস আছে, তার মানে তো এদিকে টাইগারও থাকার কথা।
নাই নাই, মানুষ বসবাস করে তো এখানে নাই নাই, কোনো সমস্যা হয় না, পালন করতে পারি।
কোনো কিছুই নাই, কোনো সমস্যা হয় না, এমনিতে ছেড়ে পালন করতে পারেন। আচ্ছা, কি কি জাতের ছাগল আছে আপনার এখানে?
আমার এখানে আছে আপনার হরিয়ানা, বিটল, জিরবে তোতা, এগুলো আর কি।
সব ধরনের ছাগলই আছে।
জি জি জি,
কত বছর যাবত এই ছাগল পালনের সাথে জড়িত?
আমি আঠাশ তিরিশ বছর ধরে আমি ছোটোর থেকে ছাগল লালন পালন করে, আঠাশ তিরিশ বছর, অনেক বছর ধরে আমি।
আঠাশ তিরিশ বছর। মাশাআল্লাহ, অনেক বছর যাবত পালন করেন। তো এই আপনাদের এই চট্টগ্রামে কেমন ছাগল পালনটা, লাভজনক নাকি লস?
লাভজনক ভাই, লাভজনক, এগুলো জানলে লাভজনক, জানতে হবে, জানতে হবে, ভ্যাকসিন করতে হবে টাইমে টাইমে, আপনার রোগ ব্যায়াম না হয় মতো পালন করতে জানলে লাভ আছে।
চাহিদা কেমন? হুম, লাভ আছে।
জি জি, খরচ মনে হয় আমরা ঘাসের শ্বাস করছি তো, ছাগল গরু এখন লালন পালন করতে হলে আপনি ঘাস শ্বাস করতে হবে,
খরচ কেমন? হুম হুম, চাষ করতে হবে। আর আপনার এখানে তো পর্যাপ্ত পাতালতা আছে।
পাতা লতা আছে পাওয়া যায়। জি জি, আর এমনি আমি বিভিন্ন জাতের ঘাসের শ্বাস করা আছে আমার, ওগুলো কেটে আনি দিই আর কি।
আচ্ছা, তার মানে খরচটা একটু কমই। আচ্ছা, যার কারণে আপনি অনেকটা খরচ কমে পালন করতে পারেন।
জি জি
তো এবার কি বিক্রি করার মতো আছে?
জি জি, বিক্রি করার মতো আছে, মানে আছে মনে হয় এখানে তো গণা নাই, ধরেন পনেরো ষোলোটা আছে।
কতগুলো আছে? পনেরো ষোলোটা ছাগল বিক্রি করবেন।
হ্যাঁ জি জি, গাব আছে প্রায় সব ধরনের ছাগল আছে।
এর মধ্যে কি গাব আছে? সব ধরনের ছাগলই আছে। সর্বনিম্ন কত টাকায় দিবেন আপনার এখানে?
সর্বনিম্ন আমার আছে মনে করেন এই আঠারো হাজার।
আঠারো হাজার সর্বনিম্ন।
জি জি, একটা বিটলে একটা হাসি বাচ্চা আছে, এটা আঠারো হাজার। আলোচনা করলে আর একটু কমে আসবে।
কমে আসবে।
জি জি, কমে আসবে।
ঠিক আছে। শুরুতে খুব সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা বিটল, পাকিস্তানি একটা বিটল জাত, অরিজিনাল মার্বল চোখ দেখেন, মার্বল চোখ।
বিটল, একদম অরিজিনাল। আচ্ছা, এই যে মার্বেল চোখ, কান সবকিছু ঠিক আছে না?
আর আপনার ভরপুর গাভিন, এটা মনে হয় বিশ পঁচিশ দিনের মধ্যে বাচ্চা দিয়ে দেবে,
ভরপুর গাভিন, বিশ পঁচিশ দিনের মধ্যে বাচ্চা দিবে। কত কয় দাঁতের এটা?
পালান ছাড়িয়ে দিছে। এটা ছয় দাঁত,
ছয় দাঁত। তো এটা কেমন দাম চাবেন?
দাম চাওয়া ভাইয়া ষাট, আলোচনা করলে কমে আসবে, কমে আসবে।
এটা চাওয়া দাম হচ্ছে ষাট, আলোচনা করে কমে আসবে।
জি জি, ভরপুর গাব।
এক ভরপুর গাব।
জি জি।
আর এটা দেখতে পাচ্ছি হাইট তো ভালো, এটা কি জাতের?
এটা তোতাপুরী বাচ্চা আছে একটা, হাই পাঞ্চের একটা বাচ্চা আছে।
তোতাপুরি।
বাচ্চা দেখেন, বাচ্চা বাচ্চার মুখের পাঁচ দেখেন।
ও, বাচ্চাটা তো খুব সুন্দর।
আমার একটা আগের বেলসা তোতা পাঁটা ছিল, ওটা দিয়ে বিট করেছি। বাচ্চার কোয়ালিটি দেখেন, বেলসা আছে, খুব ভালো মানের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা কি পাঠা বাচ্চা না পাঠি?
এটা পাঁটি বাচ্চা ভাইয়া।
পাঠি বাচ্চা। ছাগলটা কয় দাঁতের?
ছাগলটা আপনার ছয় দাঁতে।
ছয় দাঁতের না?
জি জি, আবার গাব আছে।
এখন কত দিনের?
এটা গাত আপনার এক মাস পনেরো ষোলো দিন হবে আর কি।
এক মাস। তো এই দুইটা একসাথে কত টাকা দাম চাবেন?
দুইটা পঞ্চান্ন দাম চাওয়া।
দুইটা একসাথে পঞ্চান্ন।
জি জি, বিগ সাইজের ছাগল দেখেন কত বড়।
আলোচনা তো সুযোগ আছে।
সুযোগ আছে, সুযোগ আছে, আলোচনা করলে কমে আসবে ভাইয়া।
আচ্ছা, আর শুধু বাচ্চাটা বা ছাগল আলাদা দিবেন?
বাচ্চাটা ভাই এখনো দুধ দুধ খাচ্ছে তো, দেওয়া যাবে না, এগুলো আরো দুধ খাবে।
ও আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে না। এটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই বিটলের করস, না।
বিটলের ক্রস।
জি জি, বিটলের করস, এটা বিগ সাইজের।
কয় দাঁতের এটা?
এটা বাচ্চা আছে একটা, ওই দেখেন বাচ্চা, বাচ্চা এটা, এটা বাচ্চা এটা।
বাচ্চা আছে? কোনটা বাচ্চাটা? ও, বাচ্চা তো বড় হয়ে গেছে,
জি, বাচ্চা বড় হয়ে গেছে, বাচ্চা অনেক বড় হয়ে গেছে। বাচ্চার বয়স এখনো তিন মাস হয় নাই।
তিন মাস হয় নাই না?
আবার এটা গাব আছে, আমার বড় হরিয়ানা দিয়ে গাব করানো আছে।
গাব আছে? কত দিনের গাব এটা?
এটা এক মাস ষোলো দিনের।
এক মাস ষোলো দিনের গাব।
জি জি, বিগ সাইজের একটা দেখেন কত বড় ছাগল।
সাইজ ভালো আছে। এটা বাচ্চা তো আলাদা দাম চাবেন না?
জি জি, বাচ্চা ভাই এখনো দুধ খায়, বাচ্চা আলাদা বিক্রি করতে পারবো না, একসাথে নিতে হবে।
আচ্ছা, শুধু আচ্ছা ছাগলটা কত দাম চাবেন?
এটা দাম চাওয়া ষাট ভাইয়া,
ষাট। আর বাচ্চাটা সহ?
বাচ্চাটা সহ আর কি ষাট ষাট।
বাচ্চাটা সহ ষাট হাজার।
এটা বাচ্চা বিক্রি করতে পারবে আপনার এক দুই মাস পরে ষাট
আচ্ছা আচ্ছা, তো এই দুইটা ছাগল একসাথে চাওয়া দাম ষাট না?
ষাট। জি,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দুইটা একসাথে চাওয়া দাম ষাট, আলোচনার সুযোগ আছে।
সুযোগ আছে।
কি দুধ দেয় নাকি ভাই?
এটা ভাই প্রচুর দুধ হয়, বাচ্চা খাওয়ার পরে অনেক দুধ হয়।
কেমন?
আমি অন্য বাচ্চাদেরকে খাওয়াই এটার দুধ।
ও আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, চলেন আর আছে। ভাই কি হরিয়ানা ছাগল?
এটা ভাই অরিজিনাল হরিয়ানা। জি জি জি, অরিজিনাল।
কান দেখতেছি তো বেশ লম্বা। কয় দাঁতের?
এটা এটা আট দাঁতের গাব আছে।
আট দাঁতের।
জি, আমার বড় হরিয়ানা ওটা দিয়ে গাব করানো আছে।
গাব আছে না? আচ্ছা, কত দিনের গাব?
জি, এটা এক মাস সতেরো দিন ভাইয়া।
এক মাস সতেরো দিন।
জি জি, ভিডিও আছে, গাবের ভিডিও সহকারে আছে।
তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাওয়া ভাইয়া পঞ্চাশ। এগুলো উত্তরবঙ্গের থেকে নিলে আরো বেশি চাইবে, দাম চাওয়া পঞ্চাশ, তারপরে আলোচনা করলে কমে আসবে।
পঞ্চাশ।
জি জি, হান্ড্রেড হরিয়ানা দেখেন, শিং কান বিগ সাইজের, এটা একটা বিগ সাইজের হরিয়ানা।
আলোচনা করলে কমে আসবে। দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা বিগ সাইজের একটা জিরবে তোতা।
জিব্বা তোতা, জিব্বা বের করে রাখছে,
জি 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 জি, এটা গাব আছে আপনার তিন মাস প্লাস, শিওর গাব, শিওর গাব।
তাহলে তো শিওর গাব। আচ্ছা, কয় দাঁতের এটা?
আর ওই লোমগুলো শেষ হচ্ছে, আবার নতুন লোম উঠলে আপনার সুন্দর হয়ে যাবে।
কয় দাঁতের?
এটা আট দাঁত।
আট দাঁত।
জি, ইন্ডিয়ান ছাগল ভাইয়া মূলত এগুলো ছয় দাঁত আট দাঁতের মধ্যে এদিকে আসে।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাওয়া পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
জি জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। শিওর গাব, অরিজিনাল ছাগল না?
শিওর গাব, শিওর গাব, অরিজিনাল একদম।
দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা ভাই একটা বিটল বাচ্চা দেখেন, মার্বল চোখের, আপনি জুম করে দেখাই দেন।
মার্বেল চোখের।
এগুলো অনেকে বুঝে না, সাদা মার্বল চোখের বিটল, এগুলো অনেক বড় হবে। দেখেন লেজ টেজ অনেক লম্বা।
বড় হবে না? বয়সটা কেমন?
বয়স আছে আপনার পাঁচ মাস।
পাঁচ মাস। তো এটা কেমন দাম চাবেন?
জি জি, কান টান দেখেন আম পাতা কান একদম।
কেমন দাম চাবেন এটা?
এটা দাম চাওয়া বাইশ।
বাইশ।
জি, আলোচনা করলে কমে আসবে ভাইয়া।
আলোচনার সুযোগ আছে। এটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হরিয়ানা ভাইয়া।
হরিয়ানা।
জি জি, বয়স হচ্ছে আপনার এখনো আদাত, গাব হয়ে গেছে আপনার।
বয়সটা কেমন? এখন আদাত। আচ্ছা আচ্ছা,
আমার হরিয়ানা পাঠা দিয়ে গাব করানো আছে, এক ভিডিও আছে।
ভিডিও আছে না?
জি জি, এটা আপনার প্রায় মাস পার হয়ে গেছে, মাস পার হয়ে গেছে।
কতদিন? মাস পার হয়ে গেছে। তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাওয়া ভাইয়া চব্বিশ।
চব্বিশ হাজার।
জি জি, আলোচনা করলে কমে আসবে।
আলোচনা করলে সুযোগ আছে।
জি,
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই একটা বিটলের হাসি বাচ্চা।
খাসি বাচ্চা।
জি জি, বয়স এই পাঁচ মাস।
বয়সটা কেমন? পাঁচ মাস।
জি, অনেক বড় হবে, রাখতে পারলে অনেক বড় হবে।
অনেক বড় হবে না? তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাওয়া আঠারো, আলোচনা করলে কমে আসবে।
কমে আসবে না?
জি,
ঠিক আছে। ভাই আরেকটা দেখতেছি কি পাঠা?
এটা বিটলের পাঁঠা বাচ্চা ভাইয়া।
পাঠালে বাচ্চা না?
জি জি, এটা ছয় মাস বয়স।
বয়সটা কেমন?
দেখেন মার্বল চোখ, একদম মার্বল চোখ দেখাই দেন ভিডিওতে জুম করে।
ছয় মাস।
আর লেজ টেজ অনেক লম্বা আছে।
তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাওয়া চব্বিশ।
চব্বিশ।
জি জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। কান তো দেখতেছি বিশাল বড় বড়।
এটা অরিজিনাল হরিয়ানা ভাইয়া, গাব আছে, তিন মাস, তিন মাসের গাব।
গাব আছে না? তিন মাসের গাব।
জি জি, এটা এখনো দাঁত হয় নাই, আদাতের মধ্যে গাভিন হয়ে গাভিন হয়ে গেছে।
কয় দাঁতের ছাগলটা? এখনো দাঁত হয়ে নাই, আদাতের না? তো এটা কেমন দাম চাবেন?
জি জি, এটা দাম চাওয়া পঁয়ত্রিশ। জি জি, অরিজিনাল অরিজিনাল দেখেন কানের ফোল্ডিং, শিঙের বাস অরিজিনাল।
পঁয়ত্রিশ হাজার। অরিজিনাল ছাগল। ঠিক আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাইয়া হরিয়ানা, সোনালী কালার বিট হরিয়ানা।
সোনালী কালার না?
জি জি, এটা নাইনটি পার্সেন্ট।
একদম অরিজিনাল,
কান দেখেন কত বড়, শিঙের শিং টিং পেঁচানো আছে।
নাইনটি পার্সেন্ট না? কান বড় আছে। কয় দাঁতের এটা?
এটা এখনো আদাত বাচ্চা।
এখনো আদাত।
জি জি, হিডে আসছে, গাপ করে দেবো আমার হরিয়ানা পাটে।
তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাও ছাব্বিশ।
ছাব্বিশ।
জি, সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। ভাই কি পাঠা?
জি জি, এটা একটা পাঁটা ভাইয়া, করজ জাতের পাঁটা, কিন্তু এখনো দাঁত হয় নাই, দাঁত হয় নাই।
করজ জাতের না? এখনো দাঁত হয় নাই, বড় হবে, এখনো দাঁতই নাই।
এগুলো অনেক বড় হবে, এগুলো ওই আপনার মনসা পূজার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
জি জি, এটার দাম চাওয়া ভাইয়া ছত্রিশ।
ছত্রিশ হাজার।
জি জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি পাঠা, সম্ভবত
জি জি, এটা এটা ভাইয়া হরিয়ানার খরচ একটা পাঁটা।
অ্যাগ্রেসিভ মনে হচ্ছে।
জি জি জি
আচ্ছা, খরচ হলো কান টান ভালো আছে।
জি, এটা আমার ঘরের বাচ্চা, হরিয়ানা দিয়ে বিট করাইছিলাম, আমার ঘরে হয়েছে আর কি বাচ্চা।
তো এটা বয়সটা কেমন?
এটা বয়স এখনো আদাত ভাইয়া, এই জি দাঁত হয় নাই, দাঁত হবে, ফাঁক হয়ে গেছে।
আদাত। তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাও পঁয়ত্রিশ। জি জি, আলোচনা করলে কমে আসবে।
পঁয়ত্রিশ হাজার। আলোচনার সুযোগ আছে। ভাই মাশাল্লাহ, বিগ সাইজের আকর্ষণীয় পাঠা দেখতে পাচ্ছি।
জি, এটা ভাই একটা হরিয়ানা, অরিজিনাল হরিয়ানা।
কি জাতের এটা? একদম অরিজিনাল হরিয়ানা, উনিশ ইঞ্চি।
কান দেখেন উনিশ ইঞ্চি কান লম্বা, কান শিং। জি জি
মাশাল্লাহ, বিট করানোর জন্য পারফেক্ট।
জি জি, Perfect perfect.
কয় দাঁতের?
এটা চার দাঁত ভাইয়া।
চার দাঁত।
জি, এক রুসিপ।
আচ্ছা, খুব অ্যাগ্রেসিভ মনে হচ্ছে।
জি, এটা দিয়ে আমরা বিট করাই আমার হরি।
হাইট কেমন আছে এটার?
হাইটে উনচল্লিশ ভাইয়া, উনচল্লিশ।
উনচল্লিশ। তাহলে তো অনেক। লাইভ ওয়েটটা কেমন হতে পারে?
লাইফ ওয়েট ভাইয়া এগুলো মাপা নাই, ধরেন আশি কেজি হবে আর কি।
তো এটা কেমন দাম চাবেন? এটা এক লাখ পাঁচ।
এটা দাম চাওয়া এক লক্ষ পাঁচ। জি, আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করলে কমে আসবে ভাইয়া, কথা বললে কমে আসবে।
আলোচনা কমে আসবে না?
জি জি,
তো ভাই আপনার এখন তো খুব সুন্দর সুন্দর ছাগল দেখলাম, একদম পাহাড়ে পাদদেশে পালন করেন।
যে
তো অনেকে তো আসলে নিতে চাবে আপনার থেকে, তারা কিভাবে নেবে?
নিতে চাইবে আমার নাম্বার আছে, আসি দেখে নিলে ভালো হয়।
হুম,
যদি আসতে না পারলে আমি যে কোনো দেশের যে কোনো প্রান্তে যেখানে বাঁধ যাবে আমি পাঠাই দেবো।
পাঠাই দিতে পারবেন।
হ্যাঁ, আমি কিছুদিন আগে বরিশাল পাঠাইছি, বিভিন্ন ডিস্ট্রিক্টে মাল পাঠাই দিই। ওই টাকাটা আগে বিকাশে পেমেন্ট করতে হবে অথবা ব্যাংকের মাধ্যমে করতে হবে, আসতে হবে না যদি আসতে না পারলো।
আচ্ছা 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 আচ্ছা,
আর আসি দেখে নিয়ে গেলে বেশি ভালো হয়, আমাদের জন্য ভালো হয়, নিজ দায়িত্ব নিয়ে গেলে ভালো হয়।
পাঠাই দিতে পারবেন। সবচেয়ে ভালো যারটা সে নিজ দায়িত্বে নিয়ে গেলে।
আর যদি কোনো কারণে আসতে না পারলে ভাইয়া আমি পাঠাই দেবো।
আচ্ছা, তারপরে আপনি আপনি পাঠাতে পারবেন।
আমি আগে যতগুলো ছাগল বিক্রি করছি, যারা আসতে পারে না আমি পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।